ক্বিবলা পরিবর্তন, ক্বিবলা পরিবর্তন হলো যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জোহরের সময় ক্বিবলা পরিবর্তন হচ্ছে, নামাজ পড়লেন। এক সাহাবী কিন্তু নামাজ পড়ে যাচ্ছিলেন যে রাস্তা দিয়ে, দেখেন ওখানে এক জায়গায় আসরের সময় হয়ে গেছে। কিছু সাহাবায়ে কেরাম ওনারা ওই বাইতুল মুকাদ্দাস শরীফের দিকে আসর নামাজ পড়তেছেন, সংবাদ পৌঁছে নাই। তিনি বললেন যে আর প্রায় ক্বিবলা তো পরিবর্তন হয়ে গেছে, আমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আদায় করেছি, আমরা কাবা শরীফের দিকে ফিরে, কাজে ক্বিবলা পরিবর্তন হয়েছে, আপনারা কাবা শরীফে ফিরে যান। যারা মুসল্লি নামাজ ইমাম যারা মুসল্লি ছিলেন কোনো চুচারা নামাজের মধ্যে সব আবার ফিরে গেলেন। সুবহানাল্লাহ, কোনো চুচারা করলেন না কেউ। হ্যাঁ, আপনি কোথায় পেয়েছেন, কোথায় দলিল, আপনি কি দেখছেন না, শুনছেন না, করছেন, কোনো কথা বললেন না। শোনা মাত্র নামাজের মধ্যে ওনারা ঘুরে গেলেন। কেমন হলো এটা? কোনো চুচারা কিলোকাল নাই, যেমন আদেশ তেমন পালন। তো ওনাদের মতো ইমান আনতে পারলেন। এত কথা তো এত সোজা জিনিস না, মানুষ বলে, বলাটা সোজা, করাটা অনেক কঠিন। ওনাকে বলা হলো যে কিবলা তো পরিবর্তন হয়ে গেছে, আমি তো নামাজ পড়ে এসেছি অমুক, এই জন্য কিতাবে অনেক রকম লেখে, কেউ লেখে আসরের সময়, কেউ বলে জোহরের সময় কিবলা পরিবর্তন। না, আসলে জোহরের সময় হচ্ছে, অনেকে পরে সংবাদ পাইছেন, ওনার ওই পরেরটা বর্ণনা। তিনি যখন বললেন কিবলা তো পরিবর্তন হয়ে গেছে, আপনারা কাবা শরীফের দিকে ফিরে যান, উনি একজন সাহাবী বললেন, কে বললেন, কোথা থেকে বললেন, কি বললেন না বললেন, অনেক কিছু ওনার করতে পারতেন না, আগে নামাজ শেষ করে পরে আপনারটা আমরা শুনবো। ওই নামাজের মধ্যে সবাই ঘুরে গেলেন, ইমাম মুক্তাদি সব শেষ করে নামাজ শেষ করলেন। ওনারা জিজ্ঞেস করলেন না আপনি কোথায় আসলেন, কি করলেন, আপনি কেমনে করলেন? উনি বললেন এক কথা, ওনার কথায় বিশ্বাস করে সবাই করলেন। তাহলে ওনাদের ইমানটা কেমন ছিল যে ওই সাহাবীর রাদিয়াল্লাহু তিনি বরাত দিছেন যে আমরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে কাবা শরীফের দিকে ফিরে নামাজ আদায় করেছি, কাজে কিবলা এখন পরিবর্তন হয়ে গেছে, আপনার দিকে রুজু হয়ে যান, বাস শেষ হয়ে গেল। এখন হাজার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেও মানুষ বুঝে না, মানুষ শোনে না, সুন্নত মোবারক কেউ পালন করে না, সাইয়্যিদু সাইয়্যিদুল শরীফও কেউ পালন করে না, তো কেমনে হবে? এভাবে কি মহব্বত হয়? মহব্বত হয়। মহব্বত নিসবত করবতের জন্য আলাদাভাবে করতে হবে, ওনারা যেভাবে করেছেন সেভাবে। বিষয়গুলি অনেক কঠিন।